আসসালামু আলাইকুম বন্ধুরা, হাঁস মুরগি, কোয়েল, কবুতর অর্থাৎ পাখি জাতীয় প্রাণীর অনেক সময় অনেক সমস্যা লেগেই থাকে। এই ভিডিওটিতে আলোচনা করব হাঁস মুরগি, কোয়েল, কবুতরের সকল সমস্যার সমাধানকারী ঔষধ pb71 নিয়ে। pb71 কখন, কিভাবে, কি পরিমাণ খাওয়াবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত বিষয়গুলো জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। সর্বপ্রথম জেনে নেওয়া যাক pb71-এর উপাদানগুলো সম্পর্কে। pb71 উপাদান হিসেবে রয়েছে vitamin, mineral, amino acid, modified acidifier, probiotics, immune stimulants, phytogenic extract এবং একটি সুষম মিশ্রণ। এবং এই ঔষধ কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন এবং ব্যবহার নির্দেশনাগুলো জেনে নেওয়া যাক। যেমন হজম ব্যবস্থা এবং গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্রাক্ট উন্নত করে, সব ধরনের রোগ জীবাণু, ব্যাকটেরিয়া নির্মূল করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ব্যথা এবং প্রদাহ দূর করে, স্ট্রেসের নেতিবাচক প্রভাবগুলো হ্রাস করে, সালমোনেলোসিস, ইকোলাই, পাস্তুরেলা, ক্লোস্ট্রিডিয়াম এবং অ্যারোমোনাস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে, অ্যাম্পারজিলোসিস, ক্যান্ডিডিয়াসিস, ক্রিপ্টোকোকোসিস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ করে এবং আবহাওয়া পরিবর্তনের কারণে অসুস্থতা, শরীর ফুলিয়ে মুখ গুজে বসে থাকা, কম খাওয়া, আলো বা তাপ পছন্দ করা, শ্বাসতন্ত্রের অসুস্থতা, নাক দিয়ে পানি পড়া, ঘড়ঘড় শব্দ করা ও কাশি দেয়া ও মুখ দিয়ে আঠালো লালা পড়া, দৈহিক ক্ষত বা দেহের মধ্যে কোনো ক্ষত হলে যেমন মাঝারি করে বা আঘাতের কারণে রক্তাক্ত হওয়ায় এই ঔষধ কার্যকর। এরপর খিঁচ লাগা রোগ, যেমন পায়খানা ভালো, দেখতে সুস্থ, তারপরেও ঝিমানো ভাব, প্রথমে কিছুক্ষণ স্বাভাবিক, আবার কিছুক্ষণ অস্বাভাবিক, খাঁচার এক কোনায় বসে থাকা, দ্রুত ওজন কমে যাওয়া, খাওয়ার চেষ্টা করা কিন্তু কিছুতেই খেতে পারে না। আচ্ছা, এরপর জেনে নেওয়া যাক এই ঔষধের মাত্রা ও প্রয়োগবিধি বা কিভাবে কতটুকু ব্যবহার করবেন। কবুতর ও অন্যান্য পাখির ক্ষেত্রে, হাঁস মুরগির ক্ষেত্রে 2 থেকে 4 গ্রাম প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। এবং গবাদি পশুর জন্য প্রতি 100 কেজি দৈহিক ওজনের জন্য 10 গ্রাম হারে দিনে একবার খাওয়াতে হবে। pb71 advance chemical industries বা ACI company 10 গ্রাম স্যাচেট আকারে সরবরাহ করে। 10 গ্রামের MRP মূল্য 50 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।